আচ্ছা, এটা হচ্ছে আপনার কিসের সেট বলছেন ভাইয়া? তুর্কিসের গলার কানের সেট। এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন বিল্লাল কি না বিল্লাল ট্রেডিং কর্পোরেশন থেকে পেয়ে যাবেন এত সুন্দর আপনারা গলা কানের সেট। এটা আপনার তুর্কিসের আইটেম। তো আরও কিছু নতুন আইটেম নিয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা সম্পূর্ণ একটি হোলসেল শোরুম থেকে দেখাচ্ছি। আপনারা যদি চাইলে এখানে এসে পছন্দ করে মন মতো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই এই শোরুমে চলে আসবেন। এখানে অনেকগুলো কালেকশন, অনেকগুলো ডিজাইনের গলার নেকলেস পেয়ে যাবেন কমের মধ্যে।
মোজোনাইটের আইটেমগুলো আছে। মোজোনাইটের আইটেম, Indian moissanite, moissanite,
এটা কিসের? Indian কি বুঝি না,
moissanite place,
আবার ল্যাঙ্গুয়েজই বুঝি না। আচ্ছা, আমি যে জাস্ট দেখাই দিই কয়টা কালেকশন, পছন্দ হলে অবশ্যই ভাইদের শোরুমে নক দেবেন, নাম্বারটা দেওয়া থাকবে।
Indian moissanite.
ইন্ডিয়ান মোজো নাইট।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, এটাও একটা রয়েছে। এটা কেমন কাটাই সেট?
এটা কাটাই কাটাই
এটা কেমন মানে প্রাইস কত থেকে কত মধ্যে আসবে এটা?
700 থেকে 1200 1500
700 থেকে 1200 1500 টাকা আসবে এটা। এখানে কিছু দেখাই। আচ্ছা
হবে না,
আচ্ছা, এটাও অনেক সুন্দর। এটা কেমন হবে এটা?
1200 থেকে 1500।
আচ্ছা, এটাও পেয়ে যাবেন আপনারা। এটাও স্টোনের কাজের মধ্যে থাকবে, এটার মধ্যে কালার পাবেন আপনারা। তারপর এখানে আবার রয়েছে আপনার
অরিজিনাল।
অরিজিনাল তুর্কিশের, না তুর্কিশের।
হুম,
এখানে সব আনকমন কালেকশন পাবেন আপনারা। খুবই সুন্দর সেটগুলো। ওইটা একটা দেখাই, ওইটা দেখাইছি আমরা, ওইটা শেষেরটা, এটা ওইটা তো দেখাইছি।
কোনটা এটা? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে আমরা দেখাই ফেলছি সবগুলো আইটেম। তো আমরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।
বিভিন্ন ধরনের
আচ্ছা, এখানে শেষটাও দেখাই দিই। এটা কেমন পড়বে প্রাইস?
ফুলকি কুম্বা।
মানে 4000-এর মধ্যে, 4000-এর মধ্যে পেয়ে যাবেন এটা।
হুম,
আরও রয়েছে কালেকশন, ঠিক আছে? কালেকশনগুলো আমি আবার দেখাই দিচ্ছি। আর এখানে তো অনেক রয়েছে, ও অনেক ব্যাঙ্গেল থেকে নিয়ে কানের দুল, ইন্ডিয়ান ব্যাঙ্গেল, অনেকগুলো কালেকশন রয়েছে, কিন্তু এখন তো হচ্ছে না।
ইন্ডিয়ান বেঙ্গল।
নেক্সট ভিডিওতে আমি আবার আসবো, দেখাবো। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।